এত রাতে আজকে ডায়মন্ড হারবারে থানাতে আসার উদ্দেশ্যটাকে কি কারণে আসলেন?
কারণ দেখুন, এই সময় নির্বাচন খুব কাছে চলে এসছে, আর নির্বাচনের প্রচার প্রসার আমার করতে হওয়ার কথা, কিন্তু সেইগুলো বাদ দিয়ে আজকে থানাতে আসতে বাধ্য হয়েছি। কারণ আমাদের যে রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর নির্দেশে ডায়মন্ড হারবার থানা পুলিশের এক অংশ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সন্ত্রাস বাহিনী মিলিতভাবে গতকাল রাতে ডায়মন্ড হারবার থানা ব্লকের বাসুলডাঙ্গা অঞ্চলে প্রায় 30-40 জনের বাইক বাহিনী মুসলিম সংখ্যালঘু এরিয়াতে তারা মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করে এবং তাদেরকে ভয় দেখায় যে তোরা আমাদের সাথে না গেলে এই রাতে, মানে যেটা পিঠে করাচ্ছে সন্দেশখালিতে, ফের পিঠে করাতে ঢুকেছিল। কারণ ওই ঘরের পুরুষরা তাদেরকে অলরেডি এই মমতা ব্যানার্জির পুলিশ, এই ডায়মন্ড হারবার থানার পুলিশ মিথ্যা কেসে জড়িয়েছে প্রতিজনে, যার ফলে ওই গ্রামের বা ওই বাড়ির পুরুষরা আজকে বাড়িতে থাকে না। সেই সুযোগে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আর ডায়মন্ড হারবার থানার পুলিশের এক অংশ তারা মিলিত প্রয়াসে গতকাল রাত্রে বাসুলডাঙ্গাতে সন্ত্রাস চালিয়েছে।
এখন হঠাৎ করে থানায় আসার উদ্দেশ্য কি বা কি কারণ?
এবং ওই সন্ত্রাস চালাবার ফলে আমাদের মায়েরা আমাকে ফোন করেছিল যে আপনি আমাদের প্রার্থী, আপনারা আমার পাশে দাঁড়ান, কি হয়েছে দেখে যান। আমি সেই উদ্দেশ্যে ওনাদের কাছে এসেছিলাম এবং ওদের কাছ থেকে আমি শুনছিলাম যে ওদেরকে নিয়ে থানাতে কমপ্লেন করাবো। সেই সময় এখানকার বাসুলডাঙ্গা অঞ্চলের যে উপপ্রধান সুজাউদ্দিন সাঁপুই, তার নেতৃত্বে প্রায় জনা 40 দুষ্কৃতী বাহিনী বোম, পিস্তল, গুলি, বন্দুক নিয়ে আমার উপর চড়াও হয় এবং আমি কোনো রকমে প্রাণে বেঁচে একটা নিরাপত্তা জায়গায় চলে যাই। আর আমার যে ভাড়া করা গাড়ি, সেই গাড়ি পুরো ভেঙে তছনছ করে দেয়। হ্যাঁ,
এর আগেও দেখেছি যে আপনার উপরে 6 রাউন্ড গুলি ছুঁড়েছে, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। ফের এই আজকে দেখলাম, ফের আজকেও তৃণমূলের হারমাদ বাহিনী আপনাকে অ্যাটাক করলো। পুলিশের ওপর কিরম ভরসা রাখছে?
পুলিশ অ্যাকচুয়ালি তো মমতা ব্যানার্জির চড়িচাঁটা হয়েছে। আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যতক্ষণ না রিজাইন দেবে বা পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করবে, ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা খুবই টাফ। এবং তারই ভাইপো না তার ছেলে একজন সন্ত্রাসী, অভিষেক ব্যানার্জি একজন সন্ত্রাসী, সন্ত্রাস সৃষ্টি করছে ডায়মন্ড হারবার কেন্দ্রে। কারণ ওর মাটি দিনের পর দিন আলগা হয়ে যাচ্ছে, কোনো জনসংযোগ করতে পারছে না, পুলিশ দিয়ে ভোট করাবার চেষ্টা করছে এবং তার সাথে সাথে সন্ত্রাসীদের, পুলিশের একাংশ আর সন্ত্রাসীদেরকে মাঠে নামিয়ে ভোট লুট করার চেষ্টা করছে। কারণ ও জানে ওর পায়ের তলার মাটি অনেক দিন আগে চলে গেছে, কারণ ও কয়লা চুরি করেছে, খাদ্য চুরি করেছে, ও বিভিন্ন চুরিতে অভ্যস্ত। হ্যাঁ, যত দিন যাচ্ছে ও দেখবেন ওর নামে তত কেস বেরিয়েছে, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা ওর নামে দুর্নীতির অভিযোগ, হাইকোর্ট সুপ্রিম কোর্ট টানছে প্রতিদিন। হ্যাঁ, এই যে মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে, স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে নিয়েছে, সেগুলো বাঁচাতে গিয়ে সুপ্রিম কোর্টে জনগণের কোটি কোটি টাকা নষ্ট করছে মমতা ব্যানার্জি। এগুলো বাংলার জনগণ এই 2024-এর ভোট বক্সে তার অ্যান্সার দেবে।
অভিষেক ব্যানার্জি বলেছে আমি ডায়মন্ড হারবার প্রচার করবো না, কিন্তু ভোটে কয়েক লাখ ভোটে জিতবো। কিন্তু এইভাবে কি জিতবে? বোম বন্দুক গুলি দেখিয়ে জিতবে?
তাহলে বুঝতে পারছেন পুলিশের একাংশ আর ওই সন্ত্রাসীদের জোগাড় করেছে, কারণ অভিষেক ব্যানার্জি একজন সন্ত্রাসী, ও বিভিন্ন সন্ত্রাসীদের জোগাড় করেছে আর পুলিশের একাংশের যোগসাজেও ভোট করাবে। এটাই তোর মডেল।
পুলিশের উপর কি আস্থা দেখাচ্ছেন রাজ্য পুলিশের?
পুলিশের সবাই খারাপ না, পুলিশের একাংশ তৃণমূলের পা চাঁটা অভিষেক ব্যানার্জির সন্ত্রাসীদের সাথে যুক্ত হয়েছে ডায়মন্ড হারবার থানার পুলিশে।
ডায়মন্ড হারবার লোকসভাতে এক এলাকাতে সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি, গতকাল রাত থেকে এখনো পর্যন্ত এলাকা ঠান্ডা হচ্ছে না। পুলিশের উপরে কীভাবে আস্থা রাখছেন বা কেস ফাইল করলেন, কতটা ভাবছেন?
সব পুলিশ খারাপ না, পুলিশের একাংশ অভিষেক ব্যানার্জির সন্ত্রাসী বাহিনীর সাথে যুক্ত, তারাও সন্ত্রাস সৃষ্টি করছে রাত দিন। ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রতিটা কেন্দ্রে কম বেশি প্রতিটি থানার পুলিশের একাংশ, সব পুলিশ নয়, পুলিশের একাংশ এই অভিষেক ব্যানার্জির সন্ত্রাস বাহিনীর সাথে যুক্ত হয়ে তারা সন্ত্রাস চালাচ্ছে।
আপনার গাড়ি ভাঙচুর করা হলো, এর থানা বাদ দিয়ে, থানা তো আপনারা আসছেন বারংবার, কোনো প্রোটেকশন পাচ্ছেন না বা কোনো নিরাপত্তা পাচ্ছেন না, এর পরপ্রেক্ষিতে কি পদক্ষেপ নিচ্ছেন?
এর পরবর্তীকালে আমরা হাইকোর্ট যাবো অ্যান্ড সুপ্রিম কোর্ট যাব। অভিষেক ব্যানার্জি এর সাথে যুক্ত হয়ে আছে, লিঙ্কে আছে, তার ওই কান টানলে মাথা আসবে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে অ্যাকচুয়ালি এই হামলাটা চলেছে। অভিষেক ব্যানার্জি টাকা পয়সা দিয়েছে, কারণ তারা এরা ভোটটা কেন আটকাবে? ওরা তো নিজেরাই তো ভোটে দাঁড়ায়নি, তাই না? কারোর হয়ে মানুষ মারতে এসছে, কারোর কাছ থেকে সুপারি নিয়েছে সে আমাকে মারার, তাহলে যে সুপারি দিয়েছে সে তো অভিযুক্ত, আসল তো সেই দোষী। তার নামে কান টানছি। এবার কেন আমাকে মারতে এসে যখন থানা কোর্টে জিজ্ঞাসা করা হবে তখন বলবে অভিষেক ব্যানার্জি, তখন অভিষেক ব্যানার্জিকে কোমরে দড়ি পরানো হবে।
বারংবার তো টাইম নেয় তদন্ত করার জন্য, পদক্ষেপ কি নিচ্ছে? কতদিন পরে আপনারা কোর্টে যাবেন বলে আশা করছেন?
আমরা 7 দিনের মধ্যে কোর্টে যাব, যদি অ্যাকশান না নেয়, যেটা প্রসিজার আছে, নর্মাল প্রসিজার, 7 দিন যদি অ্যাকশান না নেয় আমরা কোর্টে যাব, একদম হাইকোর্ট।
হাইকোর্ট।
আপনি পুলিশের উপরে ভরসা রাখছেন, কিন্তু আজকে অ্যাটাক হওয়ার পরে ফোন করার পরে এসআই ডিএসপির কাছে ফোন করার পরে যেখানে 20 মিনিটের রাস্তা সেখানে 1.5 ঘন্টা লাগিয়ে দিল পুলিশ। আপনি কীভাবে আশা রাখছেন?
দেখুন, পুলিশ তো এসছে, এবার এই সময়টা নষ্ট করেছে পুলিশের একাংশ। আমি বললাম প্রতিটা থানার সব পুলিশ সন্ত্রাসীদের সাথে যুক্ত এমন বলা যাবে না। প্রতিটি থানার কিছু পুলিশ এই সন্ত্রাসী অভিষেক ব্যানার্জির সাথে হাত মিলিয়েছে, তারা সন্ত্রাস সৃষ্টি করতে, তারাই সময়টা নষ্ট করেছে।
এই এত আতঙ্কের মধ্যে ডায়মন্ড হারবার থেকে কি আপনি লড়াই জারি রাখবেন না পিছিয়ে যাবেন বলে দাবি করবেন?
লড়াই জারি থাকবে। অভিষেক ব্যানার্জি দিনের পর দিন ওর ভোট বক্স কমে যাচ্ছে, ওর পায়ের তলার মাটি চলে গেছে। কারণ ইতিমধ্যে দেখেছেন অপদার্থ মুখ্যমন্ত্রী তার অদক্ষতার জন্য ইনসাফিসিয়েন্ট, ওনার ক্যাপাসিটি নেই, সংবিধান জানে না, প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট নষ্ট হয়েছে, তার মধ্যে প্রায় 97% হচ্ছে সংখ্যালঘু মুসলিম, অর্থাৎ সংখ্যালঘু মুসলিমদের ধোকা দিল, ধোকাদারি করলো মমতা ব্যানার্জি, তাদেরকে রাস্তায় বসিয়ে দিল। সে সার্টিফিকেটের কোনো দাম নাই, কারণ মমতা ব্যানার্জির অদক্ষতার কারণে এটা হয়েছে। আমি অনেক আগে বলছিলাম মমতা ব্যানার্জি সংবিধান জানে না, অভিষেক ব্যানার্জি সংবিধান বোঝে না। আজকে তারা যা খুশি তাই মনে করছে ক্ষমতার বলে, কিন্তু এই ক্ষমতা বেশি দিন থাকবে না। যেমন সিপিএমের ক্ষমতা থাকেনি, কংগ্রেসের ক্ষমতা থাকেনি, তৃণমূলের ক্ষমতাও থাকবে না।
আইএসএফ লড়াই রাখবে বলে দাবি করবে ডায়মন্ড হারবারে?
অবশ্যই। ডায়মন্ড হারবার কেন, 17টায় 17টা কিন্তু আইএসএফ জিতবে।